আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পূজার্চনা আয়োজনে ব্যস্ততা রাজ্য জুড়ে। শ্রীপঞ্চমী তিথি অনুযায়ী গতকাল ও আজ বাগদেবীর পূজা অনুষ্ঠিত হচ্ছে। দুদিনই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বাড়ি, ক্লাব ও সংস্থায় দেবী সরস্বতী পূজার আয়োজনে মেতে উঠেছে রাজ্যের জনগণ। রাজ্যের জাতি উপজাতি উভয় অংশের জনগণই সরস্বতী পূজায় মেতে উঠেছেন। আকাশবাণী আগরতলা কেন্দ্রে কর্মীবৃন্দ সরস্বতী পূজার আয়োজন করেছেন। আগামী অর্থবছরের বাজেটে উত্তর পূর্বাঞ্চল মন্ত্রকের জন্য বাজেট বরাদ্দ হয়েছে পাঁচ হাজার নশো পনেরো কোটি টাকা, যা চলতি অর্থবছরের সংশোধিত বাজেটের তুলনায় সাতচল্লিশ দশমিক ছয় শতাংশ বেশি। এই বাজেট প্রস্তাবে বিদ্যুৎ বন্টন এবং আন্তরাজ্য পরিবহন বৃদ্ধির জন্য জিএসডিপি ঋণের অতিরিক্ত শূন্য দশমিক পাঁচ শতাংশ মঞ্জুর করা হয়েছে। জল জীবন মিশনের মাধ্যমে একশো শতাংশ জলের কভারেজকে লক্ষ্য রেখে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি এবং এই প্রকল্পের মেয়াদ দু হাজার আঠাশ সাল পর্যন্ত বাড়ানোর প্রস্তাব রয়েছে। প্রস্তাবিত বাজেটে গ্রামীণ ঋণদানের জন্য ঋণ রেটিং কাঠামো গড়ে তোলা ও স্বনির্ভর গোষ্ঠীগুলির জন্য ক্ষুদ্র ঋণের প্রবেশাধিকার বাড়ানো হবে। বার্ষিক বারো লক্ষ টাকা আয় পর্যন্ত করহীন বাজেট ঘোষণা এবং ট্যাক্স স্ল্যাব পুনর্গঠনের ফলে নব্বই শতাংশেরও বেশি ব্যক্তি করদাতা নূতন কর ব্যবস্থা গ্রহণে আগ্রহী হবেন। অর্থমন্ত্রকের অধীন কেন্দ্রীয় প্রত্যক্ষ কর পর্ষদ বা সিবিডিটির চেয়ারম্যান রবি আগরওয়াল গতকাল বাজেট পরবর্তী এক সাক্ষাৎকারে একথা বলেছেন। তিনি নূতন কর প্রদান ব্যবস্থার সুবিধা সম্পর্কে বলেন, এতে একজন করদাতা সহজে তাঁর প্রদেয় কর হিসাব করতে ও কোনো পেশাদারের সাহায্য ছাড়াই ট্যাক্স রিটার্ন জমা করতে সক্ষম হবেন। উল্লেখ্য, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর গত শনিবার সংসদে পেশ করা বাজেটে মধ্যবিত্তের জন্য উল্লেখযোগ্য আয়কর হ্রাসের ঘোষণা করা হয়েছে। প্রয়াগরাজের মহাকুম্ভে বসন্ত পঞ্চমীতে তৃতীয় অমৃত স্নান আজ। ইতিমধ্যেই লক্ষ লক্ষ পুণ্যার্থী মেলায় এসে পৌঁছেছেন। এই পুণ্য স্নান ঘিরে যাতে কোনো অনভিপ্রেত ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য প্রশাসন চূড়ান্ত সতর্ক রয়েছে। এদিকে তৃতীয় অমৃত স্নান উপলক্ষে রেলওয়ে প্রয়াগরাজের বিভিন্ন স্টেশন থেকে চারশোটিরও বেশি মহাকুম্ভ মেলা বিশেষ ট্রেন পরিচালনা করবে। আকাশবাণী কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের সঙ্গে যৌথভাবে হর কণ্ঠ মে ভারত শীর্ষক শাস্ত্রীয় সঙ্গীত কেন্দ্রিক ধারাবাহিক অনুষ্ঠানের সূচনা করেছে। গতকাল বসন্ত পঞ্চমীর পূর্ণ আবহে আকাশবাণীর সম্প্রচার ভবনের পণ্ডিত রবিশঙ্কর মিউজিক স্টুডিওতে এই নতুন বেতার ধারাবাহিকের সূচনা হয়। অনুষ্ঠানটি আগামী ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল সাড়ে নটা থেকে একযোগে সারা দেশের একুশটি কেন্দ্র প্রচার করবে। দেবী সরস্বতীকে পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে গতকাল সকালে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের সচিব অরুণীশ চাওলা, প্রসার ভারতীর সিইও গৌরব দ্বিবেদী, আকাশবাণীর মহানির্দেশক ডক্টর প্রজ্ঞা পালিওয়াল গৌর, সংস্কৃতি মন্ত্রকের যুগ্ম সচিব অমিত প্রসাদ সার্ভাই এবং দূরদর্শনের মহানির্দেশক কাঞ্চন প্রসাদ। স্বাগত ভাষণে আকাশবাণীর মহানির্দেশক বসন্ত পঞ্চমীর আধ্যাত্মিক তাৎপর্য অনুসারে লক্ষ্মী ও সরস্বতীর বিরল প্রতীকী যোগসূত্রের উপর আলোকপাত করেন।
সিইও গৌরব দ্বিবেদী তার বক্তব্যে দশকের পর দশক ধরে সারা দেশের মানুষকে মুগ্ধ করে রাখা আকাশবাণীর ঐতিহাসিক ভূমিকা নিয়ে আলোকপাত করেন। নতুন এই অনুষ্ঠানের মাধ্যমে সৃজনশীল অংশীদারিত্ব নতুন নতুন দিগন্ত উন্মোচনে সাহায্য করবে বলে তিনি আশা ব্যক্ত করেন। রাজ্যের পূর্ত ও জলসম্পদ দপ্তরের সচিব কিরণ গিত্তে গতকাল ঊনকোটি জেলার সদর কৈলাসহর সফর করেন। তিনি কৈলাসহরের জলাই এলাকায় একটি সেতু নির্মাণ কাজ পরিদর্শন করেন। শ্রী গিত্তে গতকাল কৈলাসহরের লক্ষ্মীছড়া ও মনু নদীর পাড়ের বন্যা নিরোধক বাঁধের অবস্থাও সরেজমিনে পর্যবেক্ষণ করেন। তাছাড়া সীমান্তবর্তী রাঙ্গাউটি ও দেবীপুর এলাকায় গিয়েও বাঁধের বর্তমান অবস্থা দেখেন। পরিদর্শনকালে তাঁর সাথে ছিলেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর সহ সংশ্লিষ্ট দপ্তরের প্রকৌশলীরা। রাজ্যের জুমিয়া কৃষকদের উৎপাদিত বিশেষ সুগন্ধিযুক্ত অর্গানিক ব্ল্যাক রাইস বা কালো চাল সরকারিভাবে নয়াদিল্লিতে রপ্তানি করা হয়েছে। উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমায় উৎপাদিত এক হাজার তিনশো K G organic black rice Jampui organic farmer producer কোম্পানির মাধ্যমে দিল্লির ন্যাশনাল কোঅপারেটিভ লিমিটেডের কাছে প্রতি কেজি একশো ষাট টাকা দরে বিক্রি করা হয়। কাঞ্চনপুর মহকুমা কৃষি আধিকারিক জানিয়েছেন, প্রথমবারের মতো রাজ্যের অর্গানিক ব্ল্যাক রাইস বহির্রাজ্যে রপ্তানি শুরু হলো। সরকারি সাধারণ ডিগ্রি কলেজের জন্য তেরো জন অধ্যক্ষ নিয়োগ করবে উচ্চশিক্ষা দপ্তর। টিপিএসসির সচিব এস মগ এই খবর জানিয়েছেন। তিনি জানান, এর জন্য আগামী এগারোই মার্চ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সমুদ্রের গভীরতা অন্বেষণে গভীর মহাসাগর মিশনের জন্য দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের বাজেটে ছশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। এই মিশনে সমুদ্রতল ম্যাপিং এবং ছ হাজার মিটার গভীরতার রেটিং সহ একটি মনুষ্যবাহী ডুবোজাহাজের মতো প্রযুক্তির উন্নয়ন জড়িয়ে রয়েছে। এছাড়া আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার ক্ষমতা উন্নত করার লক্ষ্যে মিশন মৌসুমের জন্য বাজেটে এক হাজার তিনশো উনত্রিশ কোটি টাকা বরাদ্দেরও প্রস্তাব করা হয়েছে। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় গেমসের পঞ্চম দিনে শেষ খবর পাওয়া পর্যন্ত মোট একশো পঁচিশটি স্বর্ণপদকের ফয়সালা হয়েছে। এর মধ্যে সতেরোটি স্বর্ণপদক নিয়ে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড তালিকার শীর্ষে রয়েছে। পনেরোটি স্বর্ণপদক নিয়ে কর্ণাটক দ্বিতীয় স্থানে এবং তেরোটি স্বর্ণপদক নিয়ে মহারাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে। কাজল স্মৃতি ফুটবল প্রতিযোগিতার ফাইনালে ত্রিপুরা স্পোর্টস স্কুল খেলবে টাকারজলা স্কুলের বিরুদ্ধে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে আগামীকাল বিকেলে আসরের ফাইনাল ম্যাচটি খেলা হবে। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বিমানবন্দরস্থিত আবহাওয়া দপ্তরে আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।